2025 সালে অনুষ্ঠিত হয়ে যাওয়া তৃতীয় শ্রেণীর গণিত প্রশ্নপত্র। আমি এই নমুনা প্রশ্নপত্র সম্পর্কে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রের মাধ্যমে জানা যাবে প্রশ্নের প্যাটার্ন বা ধরন কীরকম হবে, পরীক্ষায় কী কী আসতে পারে, এ সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পাওয়া যাবে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। 1 নাম্বার বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ এখানে 20টি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া থাকবে, একটিতে 1 নাম্বার করে 20টির জন্য শিক্ষার্থীদেরকে দেওয়া হবে 20 নাম্বার। এর জন্য বহু নির্বাচনী প্রশ্নগুলো শিক্ষার্থীদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই অনুষ্ঠিত হয়ে যাওয়া প্রশ্নটি অবশ্যই বাসায় শিক্ষার্থীদের অনুশীলন করাবেন। 2 নাম্বার শূন্যস্থান পূরণ করো 1 থেকে 10, এখানে একটিতে 1 নাম্বার করে এর জন্য দেওয়া হবে 10টির জন্য 10 নাম্বার। 3 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, একটিতে 2 নাম্বার করে 20টিতে 10 দুগুণ 20 নাম্বার। এখানে ক থেকে ঠ পর্যন্ত মোট 12টি প্রশ্ন দেওয়া আছে। সমস্যার সমাধান করো যে কোনো 10টি, একটিতে 5 নাম্বার করে 12টি থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হবে। আপনারা মডেল টেস্ট অথবা সাজেশন হিসেবে ক থেকে ড পর্যন্ত মোট 12টি সমস্যার সমাধানগুলো ভালোভাবে করাবেন। এখান থেকে কমপক্ষে 60 থেকে 70% কমন আসবে আশা রাখি। তাছাড়া প্রতিটি পরীক্ষার প্রশ্ন পেতে আমাদের বিদ্যালয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।